তোমরা চিন্তা করো না বন্ধুরা, এটা কিসের বড়া আমি করেছি না বেগুনি করেছি। চলো তোমাদেরকেও দেখাবো এটা কিসের বড়া। এটা কি পদ্ম ফুল? বলো তো কে জানো এটা পদ্ম ফুল? না গো না, এটা পদ্ম ফুল না, এটা হচ্ছে শাপলা ফুল। এই ফুলটারই বড়া আমি আজকে করেছি। তো দেখো, শাপলা ফুলটাকে ভালো করে ধুতে হবে। এই ফুল মানে খালে বেশি হয়, জলে যে ডোবা খাল হয় সেই খালের মধ্যে এই শাপলা ফুলগুলো বেশি হয়। এই শাপলা ফুলের ডাঁটাও খাওয়া যায়, ফুলটার বড়া খাই, আর ফুলের যে ডাঁটাগুলো হয় তো সেটা চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, দারুণ লাগে। তো সেই ডাঁটাটাও এনেছি, তো সেটা আমি আজকে করব না, অন্যদিন করব। আমি আজকে এই শাপলা ফুলটাই বড়া করব। তো দেখো, ভালো করে ফুলগুলোকে আগে মাঝখানটা ভেঙে ফেলে দিলাম। আর এখানে নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, কালো জিরো আর একটু জিরে গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব নিয়ে ভালো করে আমি একটু জল দিয়ে ফেটিয়ে নেব, হলুদ লবণ দিয়ে, স্বাদ মতো হলুদ আর লবণ দিতে হবে। এই শাপলা ফুলের বড়া আগেকার আমাদের ঠাকুমারা যখন ছিল খুব মানে করতো, আর আমরা এত খেতাম, মানে খুব ভালো লাগতো। গরম গরম ঠাকুমারা ভাজতো আর আমরা খেতাম। ঠাকুমারা তো, আমরা তো এখন বেসন দিয়ে করি, আর আগে তো ঠাকুমারা বেসনও দিত না, একটু ডাল বেটে আর একটু চাল বেটে দিলেই ওরা বড়া তৈরি করে নিত। আর এখন তো আমরা সেটা করি না, আমি বেসন দিয়েই করবো। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে বড়াটা মুচমুচে হবে। আমি চালের গুঁড়ো তো দিইনি, তো তার জন্য আমি কর্নফ্লাওয়ার দিলাম। তোমরা পারলে চালের গুঁড়ো দিতে পারো। দেখো, আমি সাদা তেল দিয়ে ভাজছি, আর পাতাগুলো ভালো করে ফুলগুলো ধুয়ে রেখেছি। আর দেখো, এই বেসনের মধ্যে আমি চুবিয়ে চুবিয়ে ফুলগুলোকে আমি দেবো, যেরকমভাবে বেগুন। একটু অসুবিধা হচ্ছে, কারণ পাতাগুলো যে ছাড়ানো আছে না, তো একটু পাতাগুলো ছড়িয়ে যাচ্ছে আমার। তো এরকমভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে যেরকমভাবে বেগুনি ভাজো, পেঁয়াজি ভাজো, সেরকমভাবে, সে বেশি লাগবে না। তো দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা পারলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো দেখো, একটা একটা করে আমি সবগুলো ছেড়ে নিচ্ছি। আর হালকা লো ফ্লেম করে, গ্যাসের ফ্লেমটা লো করেই ভাজতে হবে একটু। আর লো ফ্লেমে ভাজার কারণ হচ্ছে বড়াটা ভালো করে ভাজা যাবে, ভিতরে কাঁচা থাকবে না, কারণ আমি মোটা মোটা করে বানাচ্ছি তো। আর এটা বড়া মোটাই করে একটু বানাতে হবে, কারণ এটা ফুল তো গলে যাবে। তো সবাইকে welcome. তো দেখো, সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে, দেখতে তো দারুণ লাগছে, আর খেতেও যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও দারুণ লাগে। বেশ সুন্দর, বেশ মুচমুচে হয়েছে, একদম খেতে অপূর্ব লাগে, অপূর্ব। তোমরা যারা খাওনি অবশ্যই এই শাপলা ফুলের বড়া একবার অবশ্যই ট্রাই করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আসলাম।